এই যে বন্ধুরা, তোমাদের দাদা এই যে কোরমা মাছ নিয়ে এসছে, আর হচ্ছে কাটা রুই মাছ নিয়ে এসছে। তো ছেলে নোনা মাছটা সেরকম খেতে খোঁজে না, ওর জন্য কাটা মাছ নিয়ে এসছে। এই যে তোমাদের দাদা এই যে খেতে শুরু করে দিয়েছে, আমার ছেলে যে চুল আঁচড়াচ্ছে। এই যে তোমাদের দাদাও খেতে চলে এসেছে ভাত, এই যে শুশনি শাকের ভাজা, ঢেঁড়স আলুর তরকারি আর ডিম আর মাছ আলু দিয়ে ঝোল। এটা বাবু খাবে, তুমি সেটা খেয়ে নাও। ছেলের জন্য বাড়ছি, ছেলেও ঢেঁড়সের তরকারি খেতে ভালোবাসে। আমার আজ নিরামিষ, শনিবার। কেমন ভালো? হ্যাঁ নিয়ে নাও, আমাকে ছুমি না, আমি তো পেঁয়াজ টেঁয়াজ খাবো না। তুমি কি খাবে না? তুমি নিরামিষ? ডিম দেখাচ্ছে, নিরামিষ। যে সন্ধেবেলা চাউমিন করেছি, সবজি দিয়ে করেছি, নিরামিষ, আজ সোমবার।
তারা হয়তো পড়ে গেল একটু।
ছেলের জন্য চাউমিন নিয়ে এসেছি বানিয়ে, নিরামিষ। কাঁসার থালাটাকে ধুয়ে নিই, ভাত বাড়বো। এই যে মাংস হয়েছে আজকে, মাংস আর ভাত, লেবু লঙ্কা। এই যে কষা মাংস, কষা মাংস ভাত তোমাদের দাদাকে দেব। তোমাদের দাদা বসছে, যে আমার ছেলে। লেবু নে মাখা। এই যে তোমাদের দাদা রাতে চলে এসছে ডিনার করতে। ওটস আর মাংসের তরকারি অল্প করে দিয়েছি। ছেলে এখনো পড়ছে, পড়া শেষ হয়নি, সে এলে খাবো তারপর।
কাকিমা, ও এরকম নতুন টিভি কিনে এসেছি, দেখো দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো।
এই তোরা টিভি কিনে আসিস আর মোবাইল কিনে আসিস, আমাদের দেখাতে এসেছিস কেন রে? আমরা দেখে কি করবো?
দেখবো না মানে আগের দিন একটা গ্রামে মেয়ে নিয়েছি, সেটা তো সারা গ্রামের লোক সাথে বলে বেড়াচ্ছ তুমি।
দাদা ওটস আর রসগোল্লা খাচ্ছি। মাংসের ঝোল আর রুটি ভেজেছি। এই যে তোমাদের দাদাও বসছে, যায়নি, এখানে বসে মোবাইল দেখছে, ছেলের সঙ্গে একেবারে খেয়ে দিয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।